Hello to everyone, bypass life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ এইটিনথ অগস্ট, আজ আমরা শুরু করব আমাদের সেকেন্ড রোড ট্রিপ, আমাদের এই চ্যানেলের সেকেন্ড ভ্লগিং। তো আমাদের এবারের ডেস্টিনেশন আপনারা টাইটেল দেখে বুঝতেই পারছেন যে আমরা চলেছি বাংড়ীপোসি কেওনঝড় ওড়িশার উদ্দেশ্যে। তো পুরো জার্নিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, কেননা এই যে পয়েন্টগুলো বাংড়ীপোসি বলুন বা কেওনঝড়, এগুলো মনসুনে খুব সুন্দর লাগে। তো সেই পুরো জিনিসটাই, পুরো জার্নিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকুন আমাদের সঙ্গে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। হ্যালো এভরিওয়ান, তো আমরা আছি এখন সেকেন্ড ব্রিজের টোলের কাছে। সেকেন্ড ব্রিজ টোল পার করব। এই যে মা পিছনে, এই যে বাবা ড্রাইভ করছে এখন, সবাই হাই বলো। তো টোলের তো ডিটেলস আপনাদের বলেই দেবো। আজ আমাদের ফার্স্ট ডে জার্নি হবে বাংড়ীপোসি অবধি, তো সেটার ডিটেলসটা আপনাদের দিয়ে দেবো এবং বাংরিপোষিতে কোন হোটেলে কোথায় স্টে করবো সমস্তই আপনারা পাবেন আস্তে আস্তে। এই আমরা সেকেন্ড ব্রিজের টোল জাস্ট ক্রস করব। তো আমরা আছি এখন কোলাঘাটে, কোলাঘাটের ব্রিজ ক্রস করছি, দেখুন আপনাদের দেখাচ্ছি যে কোলাঘাট পার করছি। কিন্তু আমরা কোলাঘাটে দাঁড়াবো না, আমরা আরেকটু এগিয়ে গিয়ে দাঁড়াবো। তো যেখানটা দাঁড়াবো, যেখানটা একটু টি ব্রেক বা ব্রেকফাস্টের জন্য দাঁড়াবো, আপনাদের দেখাবো। দেখুন পরপর লাইন দিয়ে hotel, breakfast point, tea break. কিছু কিছু গাড়ি দাঁড়িয়েছে ওই সকালবেলা।
তো কোলাঘাটটা ক্রস করে আমরা দাঁড়িয়েছি চায়ের জন্য। আমরা এখন ব্রেকফাস্ট করবো না, কারণ এখন সবে সকাল সাতটা সাড়ে সাতটা বাজে। এখন ব্রেকফাস্ট করার কারোর ইচ্ছা নেই, কিন্তু যেহেতু আর্লি মর্নিং উঠেছি আমরা, তাই টি ব্রেকটা আমাদের নিতেই হবে। আমরা জাস্ট একটা normal road side tea stall যেরকম হয় সেখানে দাঁড়াচ্ছি, আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। যে কোলাঘাট ক্রস করে আমরা এখানে দাঁড়িয়েছি, টি ব্রেক নেব। তো বাকি আপনাদের দেখাচ্ছি যখন আমরা জার্নি শুরু করব। দেখতে থাকুন আমাদের সঙ্গে BYPASS LIFE। তো আমরা এখন বালিভাষা টোলে আছি, যেটা লোধাশুলির আগে। বালিভাষা টোল ক্রস করব। এটা ক্রস করার পরেই লোধাশুলির জঙ্গল স্টার্ট হচ্ছে। তো এখন তো আর জঙ্গল বিশেষ মানে বোঝা যায় না, যেহেতু এখন হাইওয়ে টোল সমস্ত হয়ে গেছে। তাও আপনাদের দেখাচ্ছি, দেখুন এই যে বালিভাষা টোলটা ক্রস করব। টোলটা ক্রস করে আমরা বেরোলাম। লোধাশুলির কিছুটা আগে এই একটা জায়গায় দাঁড়ালাম ব্রেকফাস্ট করার জন্য। তো এটা আপনাদের দেখাচ্ছি। হোটেলটার নাম হচ্ছে মামা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, কিন্তু টেস্টটা কিন্তু অতটা ঠিকঠাক নয়, কারণ এটা অন the ওয়েতে হাইওয়েতে সব জায়গায় সেম পাওয়া যায় না। এটাতে আমরা একটু ডিসঅ্যাপয়েন্ট হলাম এই হোটেলের টেস্টটা এবং দামটা অ্যাকর্ডিংলি অন্যান্য কম্পারেটিভলি অন্যান্যদের থেকে একটু বেশি, কিন্তু সেই হিসাবে টেস্টটা জাস্টিফাইড নয়। যাই হোক, হাইওয়েতে অনেক সময় এরকম অভিজ্ঞতা হয়। এই যে আমরা এখন পার করছি লোধাশুলি জঙ্গল, দেখুন জাস্ট মানে গাছের ডেন্সিটি গুলো দেখুন জঙ্গলে। এখন তো রোড হয়েছে বলে অনেকটা মনে হবে যেন কমে গেছে, কিন্তু জঙ্গলটা দু সাইডে অনেকটাই স্প্রেড আছে। আগে এখান থেকে কোনো গাড়ি পার করতে গেলে পুলিশে মানে কনভয় নিয়ে পার করতে হতো, এতটাই ঘন জঙ্গল ছিল এবং চুরি ডাকাতি হতো, যেটা শুনেছি আর কি, আমি তো দেখিনি চোখে, শোনা মানে নিউজে শোনা বা এতে শোনা। এখন রোড হয়েছে, গাড়ির চলাচলটা বেড়েছে, সেই সিচুয়েশনগুলো হয়তো নেই, কিন্তু মানে জঙ্গলটা এখনো পর্যন্ত অনেকটাই ঘন এবং এটা বর্ষাকালে কিন্তু আরো খুব সুন্দর লাগে দেখতে। লোধাশুলির জঙ্গল মানে এখানে বেঙ্গলের মধ্যে খুব ফেমাস লোধাশুলির জঙ্গল, এবং অনেকটা বড় এরিয়া নিয়ে এটা। তো এটাই আপনাদের দেখাচ্ছি, দেখুন। এবং দেখুন আমরা রয়েছি বেহরাগোড়া থেকে তিন কিলোমিটার আগে। তো এইখান থেকেই রাস্তা কেটে যাচ্ছে টুয়ার্ডস আপনার ওড়িশার বাংড়ীপোসি কেওনঝড়ের জন্য। আপনাদের দেখাচ্ছি যে পয়েন্টটা থেকে আপনাদের লেফট নিতে হবে। এই যে দেখুন বেহরাগোড়া থেকে তিন কিলোমিটার আগে যে ব্রিজ উঠে যাচ্ছে, সোজা চলে যাচ্ছে জামশেদপুরের দিকে, ঝাড়খণ্ড জামশেদপুর, রাঁচি জামশেদপুর, টাটানগর ওদিকে। আর এই যে লেফট, আমরা এই রাস্তাটা দেখিয়ে দিই, এই লেফট এই রাস্তায় যাচ্ছে টুয়ার্ডস কেওনঝড়, টুয়ার্ডস বাংরিপোসি উড়িষ্যার দিকে। তো এই পয়েন্ট একটুখানি মাথায় রাখতে হবে আপনাদের, ঠিক আছে? এটা বেহরাগোড়া থেকে তিন কিলোমিটার আগে এই কাটিংটা রয়েছে। বেহরাগোড়ার মেন মোড় থেকে বাঁদিকে টুয়ার্ডস বারিপদার দিকে আমরা যাব, সেটাই চলে যাচ্ছে বাংরিপোসি কেওনঝড়ের রুটে। তো বাংরিপোসি যে জায়গা থেকে আপনাদের দেখালাম যে ব্রিজ থেকে, ব্রিজের আগে থেকে বাঁদিক নিতে হবে, সেখান থেকে এসে মোড় পর্যন্ত ধরুন ওই সাড়ে তিন চার কিলোমিটার রাস্তা। রাস্তাটা কিন্তু খুবই খারাপ আছে, মানে বড় বড় গাড্ডা রয়েছে এবং রাস্তার কাজ চলছে। ওইটুকু পোর্শন আপনাদের খুব সাবধানে আসতে হবে। তারপরে আশা করি এই রাস্তাটা ভালো হবে। তো সবই আপনাদের দেখাবো, দেখতে থাকুন বাইপাস লাইফ। তো আমরা ওড়িশা অলমোস্ট এন্টার করে গেছি। বাংরিপোসিতে যেখানে আমরা স্টে করব সেটার পুরো রিভিউ তো আপনাদের দেবই, বাট তার আগে যত বাংরিপোসির দিকে আমরা এগিয়ে চলেছি জাস্ট আপনাদের সিনিক বিউটিটা একবার দেখাবো। এই যে আমরা উড়িষ্যার এন্ট্রি করছি এবং ফার্স্ট টোল উড়িষ্যার, এটা টোলের ডিটেলস ফার্স্ট ডে যা যা হয় আমি তো ভিডিও লাস্টে যেরকম দিয়ে দিই আপনারা দেখেছেন, সেরকমই দেওয়া থাকবে। তো এই টোলটা ক্রস করছি, এই যে দেখুন দেখাচ্ছি আপনাদের। এইটার জন্যই কিন্তু এই টাইমে এই জায়গায় রোড ট্রিপ করা। দূরে আপনারা কতটা দেখতে পাচ্ছেন জানি না, আরো ক্লোজ গেলে তখন দেখতে পারবেন। দূরে জঙ্গলের ডেন্সিটিটা একবার দেখুন, একদম ঘন জঙ্গল, যেটা বাংরিপোসি বা কেওনঝড় দুটো জায়গারই প্রকৃতির রূপটা অলমোস্ট সেম, এবং এই জন্যই এখানে প্রচুর হোটেল রিসর্টস গড়ে উঠেছে। এই জঙ্গলের আকর্ষণের জন্য প্রচুর ট্যুরিস্ট আসে এখানে, এবং আমরাও সেই লোভে লোভেই এসেছি। এবং আমাদের থ্রু আপনারাও উপভোগ করুন, আপনারাও আসুন, দেখে যান উইকেন্ডের এক দুদিনের ছুটিতে বাংরিপোসি কেওনঝড়। আশা করছি জায়গাগুলো আপনাদের ডিসঅ্যাপয়েন্ট করবে না। দারুণ দারুণ।
তো আমরা চলে এসেছি এখন খৈরি রিসর্ট বাংরিপোসিতে। এখানেই আজকে আমরা স্টে করব। তো এখান থেকে আরও কিছু পয়েন্টস আছে বাংড়ীপোসির, সেগুলো আপনাদের দেখাবো আস্তে আস্তে। তো এখন আমরা রুমে চেক ইন করিনি, রুমটা গোছানো হচ্ছে। তো আপনাদের হোটেলের ভিউটা একটুখানি দিয়ে দিচ্ছি, দেখুন। হোটেলটা পুরোটাই এরকম পুরো গাছে ভর্তি এবং দারুণ লাগছে। চারিদিকে আলাদা আলাদা সব রুম, মানে টাইপ অফ কটেজ, কটেজের মতো। তো দেখুন, এবং এই হোটেলের ভিউটাও কিন্তু কিছু কম নয় রাস্তা থেকে, দারুণ লাগছে। অনেক লোকই আছে এখানে স্টে করে। খৈরি রিসর্টের বেশ ভালো গুডউইলও আছে। আমি ডিটেলস আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো সবই। আর রুমটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি কিছুক্ষণের মধ্যে। রুমটা এখন রেডি হচ্ছে। গাড়ি এখানে আমাদের রয়েছে, এখানে গাড়ি রাখার এনাফ স্পেস আছে। আপনি এই রুম কটেজগুলোর ব্যাক সাইডেও রাখতে পারেন, বা এখানেও জায়গা আছে প্রচুর, মানে এখানে স্পেসের কোনো প্রবলেম নেই যে গাড়ি নিয়ে, বা যদি গ্রুপেও আসেন, মানে ধরুন চার পাঁচটা গাড়ি একসঙ্গে, তাতেও কিন্তু কোনো প্রবলেম নেই, আসতে পারেন, কোনো অসুবিধা নেই। খুব ভালো স্পট এবং এনভায়রনমেন্টটাও খুব সুন্দর। এই যে দেখুন আমরা খৈরি রিসর্টে আছি। এই যে খৈরি রিসর্টের এন্ট্রি গেট এখানে, এবং এনাদের এখানে সামনে এসি রেস্টুরেন্টও আছে, ঠিক আছে। মেনুটাও মোটামুটি রিজনেবল, সেটাও ডিটেলস আপনাদের দিয়ে দেবো। বাকি এটা খুবই one of the most famous hotels and resort in Bangriposi. এখানে আমরা স্টে, আপনারা স্টে করতে পারেন, আমরাও স্টে করছি, সুন্দর। খৈরি রিসর্টে আমরা যে রুমটা নিয়েছি সেটা রিভিউটা আপনাদের একটু দিয়ে দিই। দেখুন আমরা যে রুমটা আজকে স্টে করব, এটা হচ্ছে আমাদের রুম। রুমের সাইজ মোটামুটি স্ট্যান্ডার্ড আছে, ভালো ঠিকই আছে, এবং বেডের সাইজও ঠিকঠাক আছে। যদি আপনারা এক্সট্রা বেডিং বা ম্যাট্রেস চান একটা সিঙ্গেল রুমের জন্য, তার জন্য এক্সট্রা চার্জেস আছে তিনশো টাকা। এবং এটা হচ্ছে রুমের এনভায়রনমেন্ট, অ্যাম্বিয়েন্স। এবং রুম থেকে বেরিয়ে যদি আপনারা এরকম সিনিক ভিউ পান যে চারিদিকে গাছ, জঙ্গল, এবং এটা খুবই কিন্তু সুন্দর। এই হচ্ছে খৈরি রিসর্টের রুম। এরকম অনেকগুলোই কটেজ এনাদের রয়েছে পরপর।
এটা হচ্ছে বাথরুমটা, বেশ নিট অ্যান্ড ক্লিনই আছে। আপনাদের স্টেটা এখানে ভালোই হবে আশা করছি। এই হচ্ছে খৈরি রিসর্ট। আমি গুগল লোকেশন দিয়ে দেবো সমস্ত কিছু। তো আমরা এখন এসেছি নেদা ড্যাম বলে একটা ড্যাম, যেটা আমাদের খৈরি রিসর্ট হোটেল থেকে অলমোস্ট তিরিশ কিলোমিটার দূরে। এটা একটা ভিউ পয়েন্ট বলতে পারেন, ছোটোখাটো একটা ড্যাম। তো এটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, এটাই হলো নেদা ড্যাম। নর্মাল একটা ড্যাম, এটা মনে হচ্ছে বন্ধ আছে, কিন্তু এটা একটা টুরিস্ট অ্যাট্রাকশন পয়েন্টের মধ্যে পড়ে। আর এখান থেকে সিনারিটা দেখুন যে কিরকম লাগছে। তো আমরা নেদাম ড্যাম দেখে টুয়ার্ডস হোটেলের দিকে রিটার্ন করছি। তো খৈরি রিসর্ট মানে বাংরিপোসিতে যদি আপনারা আসেন তাহলে হোটেলে চেক ইন করার পরে, এবং যদি আপনারা ফার্স্ট সকালে আর্লি মর্নিং বেরোন এবং মোটামুটি দুপুর নাগাদ হোটেলে ঢুকে যান, তাহলে লাঞ্চ করার পরে আপনারা কিন্তু এই নিয়ারেস্ট স্পটসগুলো দেখে নিতে পারেন, যেগুলো টুরিস্ট অ্যাট্রাকশন হিসাবে এখানে খুব ফেমাস। এটা কয়েকটা হচ্ছে নেদাম ড্যাম, একটা হচ্ছে বুড়িবালাম রিভার, মানে যেটা ওড়িশার খুব পুরনো রিভার একটা, আর আরেকটা হচ্ছে আপনার ব্রহ্মকুণ্ড ওয়াটারফলস, যেটা ব্রহ্মকুণ্ড ওয়াটারফলসটা আমরা যেতে পারিনি, কারণ এখন ওখানে যেহেতু ওটা অনেকটা হিলের ওপরে, তো ওটাতে লোকালসরাই আসার সময় রাস্তাতে আমাদের বললো যে মেঘ ফেটে প্রচন্ড বৃষ্টি হওয়ার দরুন রাস্তাটা এখন মানে যেহেতু এটা লাল মাটির রাস্তা, তো রাস্তায় পুরো খালি মাটি এবং কাদা ভেসে ভেসে আসতে গাড়ি স্কিড করতে পারে, তো সেই রিস্কের জন্য আমরা ওটা গেলাম না। কিন্তু ওটা খুব ফেমাস স্পট একটা, ব্রহ্মকুণ্ড ওয়াটারফলস। এগুলো বাংরিপোসির স্পটস আছে। এবং আরো আমরা আছি বুড়িবালাম নদীর ব্রিজে, এটা নাম হচ্ছে হিজলি ব্রিজ। এই নিচ থেকে যে নদীটা যাচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বুড়িবালাম। এটা উড়িষ্যার খুবই একটা পুরনো নদী, খুব একটা স্রোত নেই, আর নর্মাল আর কি, বাট এটা খুব একটা পুরনো নদী, বুড়িবালাম নদী উড়িষ্যার। তো খেরি রিসর্ট থেকে যে যে পয়েন্টে আমরা গেছিলাম সবই আপনাদের দেখালাম। তো আমরা জাস্ট কিছুক্ষণ আগেই হোটেলে ফিরেছি। তো একবার সন্ধ্যের পরে খেরি রিসর্টের বাইরের ভিউটা কীরকম হয় সেটা আপনাদের একবার দেখিয়ে দিই, চলুন। খেরি রিসর্টের সন্ধ্যের ভিউটা কীরকম লাগে সবই আপনাদের দেখালাম। তো ভিডিওটা, ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আপনার পরিবার পরিজনদের সঙ্গে, লাইক করবেন, আর কোনো ভুল ত্রুটি হলে আমাদের তরফ থেকে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাবস্ক্রিপশন আমাদের কাছে খুবই ভ্যালুয়েবল। তো দেখতে থাকুন বাইপাস লাইফ। ফের নিয়ে আসবো কোনো নতুন এপিসোড, নতুন গন্তব্য নিয়ে। ততদিন দেখতে থাকুন, সঙ্গে থাকুন বাইপাস লাইফ।